আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সতর্কীকরণটা দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলবো এটা হচ্ছে, যারা এখন গত কয়েকদিন যে শেয়ারগুলোর প্রাইস আপ হচ্ছে, বারবার আপনারা যোগাযোগ করতেছেন ওই শেয়ারগুলো কেনা যায় কিনা, তাদের জন্য একটু সতর্কতা। আর যারা খুবই ফান্ডামেন্টাল এবং মানে ডিভিডেন্ড বেজ স্টক এন্ট্রি নিয়ে বসে আছেন, যেটা আমি সবসময় পছন্দ করি এবং আমি আমার ফিড গ্রুপও দিয়ে থাকি, তাদের মনের মধ্যে হয়তো একটা ধারণা আসতে পারে যে ওদের তো প্রাইস বাড়তেছে না, হ্যাঁ ওদের প্রাইস বাড়তেছে না, তাহলে আমি এটা কিনে কি হলো, আমি তো জাঙ্ক শেয়ারে গেলেই ভালো হতো, যেগুলোর প্রাইস এখন বাড়তেছে আমি কিছু টাকা ইনকাম করতে পারতাম। তারা যাতে অস্থির না হন সেজন্য ভিডিওটা দুইজনের জন্য ভিডিও। একটা হচ্ছে যারা ভালো স্টকে আছেন অস্থির হওয়ার মতো কিছু নাই, আর যারা জাঙ্ক শেয়ারগুলোতে এন্ট্রি নিয়ে খুব দ্রুত প্রফিট করতেছেন তাদের জন্য সাবধানতা। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফ্রি দিয়ে সেপ্টেম্বর মাসের জন্য জয়েন করে নেবেন। আর পোর্টফোলিও যারা ম্যানেজ করতে চান তারা যোগাযোগ করতে পারেন, কন্ডিশন অবশ্যই আছে। অবশ্যই ভালো স্টক নিয়ে হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা আসবেন, ভালো স্টক ছাড়া অন্য কোনো ওখানে কোনো ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না, কারণ দিলে পরবর্তীতে কি হয় সেটাই ব্যাখ্যা করলে এই পুরো ব্যাখ্যাটা শুনলেই বুঝতে পারবেন। তো আসুন শুরু করি আল্লাহর নামে। এটা হচ্ছে 2020 সাল থেকে 2021 সাল, যখন করোনা হয়েছিল, করোনার পরে 2020 সাল থেকে 3600 পয়েন্ট ইন্ডেক্স এখান থেকে 7400 পয়েন্ট বাড়ছিল একটানা। আপনারা দেখতে পাচ্ছেন একটানা ইন্ডেক্স বাড়ছে, তাই না? মাঝখানে কিছুটা কারেকশান ছিল, একটানা বাড়ছে। এখানে ইন্ডেক্স বাড়ছে 3800 পয়েন্টের মতো, 3800, ঠিক আছে। আচ্ছা, এই সমসাময়িক সময়ে মানে 20 থেকে 21, এরপর তো 21-এর পর তো এখান থেকেই কারেকশান আরম্ভ আর কি, সে পড়া আজকে পর্যন্ত অব্যাহত আছে। তো এখানে যারা ফান্ডামেন্টাল স্টকে এন্ট্রি নিয়েছেন এই 3800 পয়েন্ট প্লাসে, 3800 পয়েন্ট প্লাসে যারা ফান্ডামেন্টাল স্টকে এন্ট্রি নিয়েছিলেন তখনকার জন্য এখনকার জন্য তারা এখান থেকে খুব বেশি প্রফিট করতে পারে নাই। আমি যে সবসময় বলি বছরে 20 থেকে 30%-এর মধ্যে সন্তুষ্ট থাকতে হবে, ওইরকমই ওনারা প্রফিট করছে এই জার্নির মধ্যেও, এই জার্নিটার মধ্যেও। আবার ইন্ডেক্স এখান থেকে পতন হইতে হইতে এই যে ধ্বংস করে দিয়েছে সমস্ত কিছু, একেবারে ধ্বংস, ওনারা লস করে নাই। ওনারা ওই পরিমাণে এখানে যতটুকু বাড়ছে ফান্ডামেন্টাল স্টকে, ওনারা যতটুকু প্রফিট করছে এই 3800 পয়েন্ট প্লাসে, আবার 2000 পয়েন্টের মতো যে মাইনাস হলো, এরপরে 7400 থেকে এখন কত চলে, 4000-এর নিচে চলে আসছিল না, 4000, 5, 6, 7, মানে প্রায় 4000-এর কাছাকাছি। আমি যদি 7400 ধরি, মাইনাস 5000-এর নিচে চলে আসছিলো ইন্ডেক্স সর্বশেষ। তো 5000 যদি আসে, 5000-এর মনে হয় 4800 পর্যন্ত বা 4600 পর্যন্ত ইন্ডেক্স চলে আসে। 5, 6, 7, 5, 6, 7 আর 400, প্রায় 3000 পয়েন্টের কাছাকাছি ইন্ডেক্স মাইনাস হয়ে গেছে। সেই 20 সালের 21 সালের পর থেকে মানে পতন হইতে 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 আস্তে আস্তে হয়েছে, হইতে হইতে এখান পর্যন্ত আসছে। মানে যতটুকু বাড়ছে আজকে গিয়ে ঠিক ততটুকুই কমছে। এর মধ্যে ফান্ডামেন্টাল স্টকে যারা ছিলেন এই উত্থানে ওনারা খুব বেশি প্রফিট করে না, ওই 20-30%-এর গল্পের মধ্যে ওনারা ছিল। আবার এই যে পতন হলো, এই পতনে ওনারা 20-30% প্রফিটের মধ্যে ছিলেন। যদি জেনে বুঝে ওনারা এন্ট্রি নিতে পারেন। একটা ফান্ডামেন্টাল স্টকে আমি এক বছরের টাইম মেনটেন করি, যারা 5-6 বছরের গল্প বলে যে একটা ভালো স্টক কিনে 5-6 বছর ধরে রাখেন, ব্যাট বেশি তাদের জন্য উপযুক্ত একটা শিক্ষা হতে পারে। এক বছরের জন্য এটা হচ্ছে অনেকটা ইয়ের মতো, কাঁচামালের ব্যবসার মতো। আপনি নারিকেল, সুপারি, আলু এটা এতে রাখেন না, ফ্রিজিং করে রাখেন না, অনেক সময় আলু রাখেন না কোল্ড স্টোরেজে, আলু রাখেন, পটল রাখেন, এগুলো কাঁচামরিচ রাখেন। এরপর এগুলো যখন আনসিজন হয় তখন দাম বাড়ে, তখন আপনি বিক্রি করেন। পুঁজিবাজার শেয়ার ব্যবসা সেম, সিজনের সময় কিনবেন, আর যখন তার ডিভিডেন্ড পলিসি আসবে, ডিভিডেন্ড আসবে, তখন প্রাইস আপ হবে, সেল করে চলে আসবেন। এর গল্পের মধ্যে 20-30 থাকে, ঠিক আছে। এটা হচ্ছে ফান্ডামেন্টাল স্টক যারা নিচ্ছে তাদের জন্য সান্ত্বনা যে আপনারা কখনো ইন্ডেক্স যেদিকে যাক আপনারা কখনোই হতাশ হবেন না। ইন্ডেক্স যখন এইখানে বাড়ছিল তখন কি ফান্ডামেন্টাল স্টকগুলো শেয়ার কি বাইসেল হয় না, কেউ কিনে নাই? কিনছে, যারা বুদ্ধিমান তারা ঠিকই কিনছে। আবার ইন্ডেক্সের পতনে তারাই ঠিকই আছে। আর যারা এখন যারা অনেক বেশি ফোন দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে নক করতেছেন, তারপর মেসেঞ্জারে নক করতেছেন, এবং যেগুলো প্রাইস অলরেডি 20-30% IT, textile বা যেগুলো মানে ডিভিডেন্টের সাথে কোনো সম্পর্ক নাই, প্রাইস আপ হচ্ছে, সামান্য একটু বাড়ছে আর এত অস্থির, আর একটু বাড়লে কি হবে? তো তাদের জন্য এই গল্পটা একটু মানে ভিন্ন রকম। আমি যারা ফান্ডামেন্টাল স্টকে নিয়েছেন তাদের বিষয়টা আমি বলি, হতাশ হওয়ার কিছু নাই। এখানেও যতটুকু প্রফিট আপনাদের হয়েছে যারা তখন ছিলেন, এখন যারা আছেন আপনারাও এতটুকু প্রফিট করবেন। আপনার শেয়ারের প্রাইস বাড়ার দরকার নাই, সময় মতো আপনি ওই যে 20-30 পাইলেই হয়েছে, ওইটুকু যদি সন্তুষ্ট হন তাহলে ফান্ডামেন্টাল স্টক আপনার জন্য প্রযোজ্য। আর যদি ওইটুকু সন্তুষ্ট না হন তাহলে আপনি যেগুলো বাড়তেছে সেখানে যান, আপনি 5 লাখ টাকাকে 10 লাখ টাকা বানান, বানানোর পরে এরপরে কি হয় সেটা একটু ব্যাখ্যা করে। এখন যারা যেগুলো বাড়তেছে ওই শেয়ারগুলোতে যারা এন্ট্রি নিচ্ছেন, যেহেতু অনেক ফোন আসছে, যোগাযোগ হয়েছে, সুতরাং একটু সতর্কতা করা উচিত আপনারা যেহেতু ভিডিও শোনেন।
এই 3600 থেকে 7400, 3800 পয়েন্টের মধ্যে জাঙ্ক শেয়ারে যারা এন্ট্রি নিয়েছিলেন তখন, তারা তখন কেউ 70%, 80% এবং ডাবল দুই গুণও প্রফিট করছে, মানে 1 লক্ষ টাকাকে 3 লক্ষ টাকা বানাইছে। এটা সত্য। বিশেষ করে ইন্স্যুরেন্স সেক্টরে যারা ছিলেন তারা 1 লক্ষ টাকাকে কেউ কেউ 4 লক্ষ টাকা বানাইছে সিস্টেম মানে করে, যারা যত বেশি মানে খুব দ্রুত হয়তো যাদের সাথে যোগাযোগ আছে বা ইয়ে আছে বানাইছে, ঠিক আছে, বানাইতে পারে, অস্বাভাবিক কিছু না। বানানোর পরে এই টাকা কি করছে, এই টাকা আবারও পুঁজিবাজারের টাকা কিন্তু গড়ে যায় না, যারা ট্রেডিং করে তাদের টাকা আবার, কারণ তারা সবসময় মাথার মধ্যে থাকে আমি 1 লাখ টাকাকে 1 কোটি টাকাকে 3 কোটি টাকা বানিয়েছি, সুতরাং এটাকে আমি এখন 10 কোটি টাকা বানাতে হবে, 10 কোটি টাকা হলে আমার ঢাকার ওই ফ্ল্যাটটা হবে বা ওই জমিটা হবে, ওইরকম চিন্তা ভাবনা মাথায় আসে, ঠিক আছে। তাদের কি হয়েছে, তারা এখানে অনেক টাকা বানাইছে, আর ফান্ডামেন্টাল স্টক যারা তারা বানাইছে 20%, আর যারা ট্রেডিং করছে তারা বানাইছে 200%। এখানে টাকা বানানোর পরে 20, 21, 22, 23, 24, 25, এ 5 বছর ওনার যদি 1 কোটি টাকা থাকে, উনি এখান থেকে এখানে বানাইছে সেটাকে 3 কোটি টাকা, ডাবলেরও ডাবল বানায় ফেলছে, 3 কোটি বানাইছে। এবং এটা বানানো সম্ভব ছিল, ঠিক আছে, 3 কোটি অবশ্যই বানাইছে। বানানোর পর উনি আবারও এই ধরনের ওই জাঙ্ক শেয়ারগুলো যেগুলো প্রাইস আগে বাড়ছে, অনেক প্রফিট করছে, একটা লোভ, একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে, উনি আবার ওই ধরনের স্টকে ঢুকছে। ঢুকার পরে আজকে পর্যন্ত, আজকে 25 সালে 5 বছরে উনি যে 1 কোটি টাকা নিয়ে মার্কেটে এসে 3 কোটি টাকা 20 থেকে 21 সালে বানাইছে, ওই টাকা এখন ওনার কাছে আছে। মূল টাকা তো গেছে গেছে, ওনার যে লাভের টাকা তো গেছে 2 কোটি টাকা, আর মূল যে টাকাটা আছে সেটা হয়ে গেছে এখন 30 লাখ টাকা, বাকি 70 লাখ টাকা নাই হয়ে গেছে গত 5 বছরে। কেউ যদি চ্যালেঞ্জ করার থাকে তাহলে যোগাযোগ করবেন। আমি আপনার যার যদি কারো 21 সাল থেকে 20 সাল থেকে 21 সালের এই ট্রেন্ডে এই জার্নিতে যে প্রফিট করছেন, 25 সালে এসেও প্রফিট ধরে রাখতে পারছেন, এরকম কেউ যদি থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। একটা ছবি দিবেন, আপনার 20 সালের পোর্টফোলিও, এই 5 বছরের একটা পোর্টফোলিও আমাকে দেবেন। আমি নাম টাম কিছুই বলবো না, সবগুলো কাটা ছেঁড়া করে আমি একটা ভিডিও করব যে ভাই সাকসেস, ট্রেড করে সাকসেস হয়েছে। আমি এরকম একজন লোক খুঁজতেছি যে একটা অন্তত আমার ধারণা, যেটা ধারণাটা ভুল প্রমাণিত হোক। আমি একটা ধারণা বা আমার অ্যানালাইসিস বা আমার পড়াশোনা, আমার জানাশোনা, আমি সবসময় মনে করি ট্রেড করে পুঁজিবাজারে কোনো দিনই প্রফিট করা যায় না। আমার এই ধারণাটা ভুল প্রমাণিত হোক, এটা আমি চাই। আপনারা যদি কেউ আমার ভিডিও শুনে থাকেন, আমি পার্সোনালি বলি, আমি অন্তত কমপক্ষে 800 থেকে 1000 লোক ভাইয়ের সাথে কথা বলছি, ওনারা কেউ বলে না আজ পর্যন্ত। 1000 জনের সাথে আমার কথা হয়েছে, 800 থেকে 1000। এই 800 থেকে 1000 লোক কেউ এখনও বলে না যে প্রফিটে আছে।
ওনারা কিন্তু জাঙ্ক শেয়ার এখন যেগুলোর প্রাইস বাড়তেছে এই ধরনের শেয়ারে ওনারা এন্ট্রি নিয়েছিল তখনকার প্রেক্ষাপটে যেগুলো বাড়তো, আমি নাম বললাম না এখন, ঠিকই এরকমই শেয়ার ছিল, এই টাইপেরই শেয়ার ছিল। তো কেউ যদি থাকেন যারা আমার এখানে এসে কমেন্ট টমেন্ট করতেছেন যে নিজেদেরকে খুব স্মার্টলি দেখানোর জন্য, আপনারাও যদি কেউ থাকেন আপনারা আপনাদের একটা ছবি দেন, আর আপনার 20 সাল থেকে 20 সালের পোর্টফোলিও থেকে 25 সালের পোর্টফোলিও 5 বছরের একটা পোর্টফোলিওর একটা চিত্র দেন, রিয়েলাইজ গেইন আনরিয়েলাইজ গেইন, কত টাকা আপনার আছে, প্রফিট কী করছেন। যদি এরকম হয় আমি নাম টাম কেটে ছেড়ে শুধু পোর্টফোলিওটা আমি নিয়ে একটা ভিডিও করবো যে হ্যাঁ আমার ধারণা ভুল, আসলে সত্যিকার অর্থে প্রফিট করে বাংলাদেশের পুঁজিবাজারে টিকে থাকা যায় না। বাংলাদেশের আমি সবসময় বিশ্বাস করি বাংলাদেশের পুঁজিবাজারে ট্রেড করে টিকে থাকা যায়, বাংলাদেশের পুঁজিবাজারে ট্রেড করে টিকে থাকা যায় না। এটা কোনোদিন সম্ভব না, কোনো কালে সম্ভব না, কোনোদিন কখনোই সম্ভব না, কখনোই সম্ভব নয়, হয় নাই। এই যে 3800 পয়েন্ট এখানে প্লাস হইলো, এখানে যে ট্রেড করে 1 কোটি কি 3 কোটি করছে, ওই টাকা কোথায় এখন আছে? নাই তো, ধ্বংস হয়ে গেছে। আমি তো বললাম ধ্বংস হয়ে গেছে। যারা আমি বলতেছি কেউ যদি থাকেন যোগাযোগ করবেন, আমার এখানে যারা ভিডিও শোনেন তারা তো, সুতরাং কিন্তু ওনারা ধ্বংস হয়ে গেছে, তাহলে ঠিকই আছে কে? ওই যে এই জার্নিতে এতটুকু আপ হওয়ার পর যারা ধৈর্য ধরে ভালো শেয়ারে বসেছিল, 20% প্রফিট নিয়ে সন্তুষ্ট ছিল, তারা প্রতি বছর 20-30% করে করে প্রফিট করে গেছে, এখনও করে যাচ্ছে। তারাই কিন্তু উনি 1 কোটি কি 3 কোটি করে মানে জমি ফ্ল্যাট টাট কিনবে এরকম চিন্তা ভাবনা ছিল, কিন্তু যারা ভালো স্টকের সাথে আছে তারা কিন্তু ঠিকই ছোটোখাটো হলেও জমি ব্যবসা প্রতিষ্ঠান অন্য কিছু পুঁজিবাজারের বাইরে কিছু একটা করছে, উনি আর পুঁজিবাজার থেকে টাকা বাইর করতে পারে নাই। যারা এখন যারা যেভাবে এখন আবার যেভাবে আসলে যে স্টকগুলোর প্রাইস বাড়তেছে এবং সবাই ঢুকতেছে, প্রফিট করতেছে, আপনারা দেখতেছেন। তো সুতরাং যারা ফান্ডামেন্টাল স্টকে আছেন, বাংলাদেশের পুঁজিবাজারে 400 কোম্পানির, প্রায় 400 কোম্পানির লিস্টেড, এর মধ্যে মাত্র 15 থেকে 20টা কোম্পানি ফান্ডামেন্টাল আছে, ভালো স্টক। এগুলোতে টিকে থাকলে আপনি যদি বসেও থাকেন আপনি বছরে 20-30 পাবেন পার্সেন্ট, এটুকু নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এর বাহিরে আপনি কোনো গল্প সাজাতে গেলে সেই গল্পের ফাঁদে আপনি পড়ে যাবেন, এটা হচ্ছে বাস্তবতা। এর থেকে বড় মার্কেট কি ভাড়া, এখন যে মার্কেট বাড়তেছে নতুন করে এখন যারা মার্কেটে আসছেন, এর থেকে 3800 পয়েন্ট থেকে 7400 পয়েন্ট বাড়ছে, আপনি তো এখনও এটা দেখেন নাই, এটা তো আমরা দেখে আসছি। নতুন যারা আসছেন তাদেরকে সাবধান, নতুন যারা মার্কেটে আসছেন এই পতনের পরে এখন নতুন করে আবার আপনাদেরকে সাবধান করার জন্য বলতেছি, এই বাড়া আপনারা চোখে দেখেন না এটা কতটুকু বাড়ছে। হ্যাঁ, 3800 পয়েন্ট বাড়ছে, এখনও মাত্র 500-600 পয়েন্ট বাড়ছে, আরও বাড়তে পারে ইন্ডেক্স। কিন্তু সাবধানতার সহিত ভালো স্টকের সাথে থাকবেন, চুপচাপ বসে থাকবেন, আর বছরে 20-30%-এর জন্য অপেক্ষা করবেন। এটুকু যদি আপনার চিন্তা ভাবনা থাকে, আপনি ধারাবাহিক ইনকামের মধ্যে থাকুন, অবশ্যই আপনি এক সময় না এক সময় সাকসেস হবেন। আর এখন বাতাসের সাথে গা বাসিয়ে দিয়ে বা পানির সাথে গা বাসিয়ে দিয়ে, পানির স্রোতে গা বাসিয়ে দিয়ে আপনি প্রফিট করতে পারেন। প্রফিট এখানেও করছিল, বললাম না একটু আগে, 3 গুণ 4 গুণও করছে, কিন্তু আজকের দিনে এসে আর কিছুই নাই। শুধু নাই তো নাই, কিছুই নাই, বরং ফ্যামিলি থেকে কেউ ফ্যামিলির সাথে সম্পর্ক খারাপ হয়েছে, কারো সংসার ভেঙে গেছে, কারো হতাশা, যোগাযোগ তো হয়। তো সুতরাং নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পুঁজিবাজারে মাত্র 15 থেকে 20টা কোম্পানি আছে, এগুলাতে ইনভেস্ট করে আপনি সারা জীবন থাকতে পারেন। পুঁজিবাজার কি এখানে কি টিকে থাকার মতো কি ব্যবস্থা নাই? আছে। এটা যেহেতু একটা বাজার, যদি এখানে সবাই লস করতো তাহলে এটা থাকতো না, এই বাজার থাকতো না, এটা বন্ধ হয়ে যেত। কারণ যেখানে প্রত্যেকে লস করে সেখানে কে থাকবে? কেউ থাকবে না, ঠিক আছে, এটা বন্ধ হয়ে যেত। নিশ্চয়ই কেউ না কেউ প্রফিট করে, এই কারণে মার্কেটটা এখনও টিকে আছে। এটা তো বাংলাদেশের না, সারা বিশ্বে স্বীকৃত একটা মার্কেট। কেউ না কেউ প্রফিট করে বিদায় তো টিকে আছে মার্কেট, তাই না? তো যেহেতু টিকে আছে সুতরাং এখানে প্রফিট করা যায়, কিন্তু সেটা লোভী হওয়া যাবে না, আর হুজুগে গা বাসানো যাবে না। নতুন যেসব বিনিয়োগকারী ভাইরা মার্কেটে আসছেন বা নতুন করে যারা আসবেন তাদেরকে শুধু এটুকুই সাবধান করে, এই আপট্রেন্ড আপনারা তো দেখেন নাই, হয়তো এরকম আপট্রেন্ড আপনাদের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু হুজুগে গা বাস যেগুলো বাড়তেছে বাড়ুক, আপনি আপনার মতো করে ডিভিডেন্ডের সাথে মিল রেখে, ফির সাথে মিল রেখে শেয়ারে এন্ট্রি নেন, প্রফিট ঠিক করেন, এরপর সে পড়বে, আবার অন্য সেক্টরে আসেন, এভাবে থাকেন, যতটুকু প্রফিট হয় তাতে সন্তুষ্ট থাকুন। লোভের ফাঁদে পা দিবেন, ফলাফল জিরো। আমি আবারও চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, যদি কোনো ট্রেডার কয়েক 15-20টা স্টক আছে, আমি যেগুলো নিয়ে সবসময় কথা বলি, ভিডিও দিই, এগুলোর বাহিরে ট্রেড করে 2020 সাল থেকে 25 সাল পর্যন্ত কেউ প্রফিটে থাকেন তাহলে যোগাযোগ করবেন। আর যারা এখানে এলোমেলো কমেন্ট করেন, আপনারাও যদি প্রফিটে থাকেন আপনারাও যোগাযোগ করেন, সমস্যা নাই। আমি পোর্টফোলিও দেখবো 5 বছরের, আর আপনারা একটা ছবি দেবেন, আপনাকে নিয়ে আমি ভিডিও করবো যে হ্যাঁ একজনকে পাওয়া গেছে। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতেছেন তারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।